হ্যালো বন্ধুরা, RS pigeon loft থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন 1টা বাজে, এখন খাবার টাইম হয়ে গেছে, যার কারণে এখন এদেরকে খাবার দিব সবাইকে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা সব নিচে আছে। আজকে মাগুরা আমাদের হচ্ছে গিয়ে বাজার আছে, আজকে কবুতরের বাজার, আজকে রবিবার। তো আজকে আমি সেখানে যাব এবং আপনাদেরকে দেখাবো যে ওইখানে কি কি কবুতর আসে। তো এদেরকে খাবারটা আবার দিয়ে নিই। তো আজকে যাব কবুতর বাজারে, দেখা যাক ওইখানে কি কি কবুতর আসে। আর আমাদের যে রেসারের যে বাচ্চাগুলো আছে ওই বাচ্চাগুলোকে নিয়ে যাব, যাতে করে দেখতে পারি যে আসলে এখন রেসারের বাচ্চা বা কীরকম দাম চলতেছে। শুধু রেসারের বাচ্চা নাই, আর সাথে হচ্ছে গিয়ে লক্ষা জোড়াকেও নিয়ে যাব আমরা। আমাদের যে লক্ষা জোড়া আছে ওদেরকেও নিয়ে যাব, দেখবো যে আসলে ওদের আমাদের বাজারে আসলে কেমন দাম, ওইটা আসলে দেখার জন্যই যাব। বিক্রি করার উদ্দেশ্যে থাকবে না, আবার যদি ভালো দাম পেয়ে যায় তাহলে অবশ্যই বিক্রি করে দিব। এরা সবাই চলে আসছে এখনই, সবাই অনেক ক্ষুধার্ত, যার কারণে দেখেন এগুলো বাচ্চা সেরে সেরে সব চলে গেছে। দেখতে পাচ্ছেন বাচ্চা সেরে সেরে সব চলে গেছে। আসলে এই বাচ্চাটাকে এখনো মনে হয় খাওয়াই নাই, একে খাওয়াইছে, যার কারণে এ এখন ক্ষুধার্ত, এদেরকে খাওয়াইতে হবে, না হলে এই ছোট বাচ্চাটা মারা যাবে। আর এখানে কি অবস্থা একটু দেখে আসি। এখানেও কি সেম অবস্থা কিনা, কি খাওয়াইছে নাকি? হ্যাঁ, এদের দুইটাকেই খাওয়ানো হয়েছে, এদের দুইটাকেই খাওয়ানো হয়েছে, এরা দুইটাই খেয়েছে। আর এগুলা কি খেয়েছে? হ্যাঁ, এগুলাও খাইছে। একটা বাচ্চা এখানে ছোট আছে, এই বাচ্চাটা যদি এদেরকে না খাওয়ায় তাহলে এই বাচ্চাটা মারা যাবে। এখন আমার একটু এদের প্রতি কেয়ারফুল হওয়া দরকার। একেবারেই শুকায় রইছে বাচ্চাটা, এই বাচ্চাটাকে খাওয়ানো দরকার। আমি এখন এদেরকে খাওয়ানোর চেষ্টা করব। এখানে অলরেডি ও বসেই আছে, দেখুন ও আর বের হয় নাই। যাই হোক, আমি এখন এদেরকে খাওয়াবো, আপাতত এরা খেয়ে নিক, তারপরে ওদেরকে খাওয়াবো। আমি বাচ্চাগুলোকে নিয়ে এখন হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে বাচ্চাগুলোকে নিয়ে আমি ওইখানে যাব যাতে এদেরকে খাওয়াইতে পারি। এই একটা বাচ্চা এবং এইখানে আছে এই ছোট আরেকটা বাচ্চা। এই দুইটাকে আমি এখন নিয়ে যাব, এদেরকে আমি হ্যান্ড ফিডিং করাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাশাআল্লাহ। তো চলেন এবার ঘরের গুলোকেও খাবার দিয়ে আসি। তো আমাদের এখন কারেন্ট নাই, যার কারণে দেখতে পাচ্ছেন সব একদম অন্ধকার হয়ে রয়েছে প্রায়। আজকে এদেরকে খাবার টাবার দিয়ে নিয়ে এখন খাবার দেওয়া শেষ। আর চলেন এখন ওদেরকে হ্যান্ড ফিডিং করাতে হবে। দেখতে পাচ্ছেন এইটা আমার কাছে অলরেডি আগে থেকেই আছে। এই দেখেন এইটা হচ্ছে ঢাকা থেকে নিয়ে আসছিলাম। তো এইটা এখন ওদেরকে খাওয়াই দিব। খাওয়ানোর পরে তারপরে আমি যে বাজারে যাব সেই ভিডিওটা অবশ্যই দিব আপনাদেরকে। তো এখন চলেন এদেরকে খাওয়াই দেই। আমার এটা গোলানো শেষ, এদেরকে এখন খাওয়াই দিব। তো চলেন এদেরকে এখন খাওয়াই। তো এদেরকে খাওয়াই দিতে হবে, এইরকম না খাওয়াই দিলে আসলে বেশি বাচ্চা হইলে যা হয়, এদের বাবা মা এদেরকে এতটা খাওয়াইতে পারবে না তিনটা বাচ্চাকে, যার কারণেই হ্যান্ড ফিডিংটা করাতেই হবে এদেরকে। আচ্ছা, এখন এইটাকে খাওয়াই দিই কিছু। এখন এদেরকে আমি এদের জায়গায় দিয়ে আসি। তো চলেন এখন এদেরকে এদের জায়গায় দিয়ে আসি। তো বন্ধুরা আমি চলে আসছি এখানে, দেখতে পাচ্ছেন এর বাচ্চাটা হচ্ছে গিয়ে এখানে যে দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চার একটা হচ্ছে এদেরকে দিয়ে দিব, আর একটা বাচ্চা হচ্ছে গিয়ে আমি ওইখানে রেখে দিব। দেখতে পাচ্ছেন নরটা চলে আসছে, হ্যাঁ, ওদেরকে খাওয়াইতে, খাওয়া শেষ করে। যাই হোক এখন রেখে দিলাম। তো চলেন এবার আমি যে প্যাকটা করব ওইটা শেষ করি। এই হলো আরেকটা বাচ্চা, দেখতে পাচ্ছেন এই যে আমি ধরে ফেলেছি, এ হলো আরেকটা বাচ্চা। এখন এদেরকে আমি নিয়ে যাব। তো চলেন এখন মোটামুটি কাজটা সম্পূর্ণ করি।
এদের যে খাঁচাটা, এইটা এখন আমার দরকার পড়বে। আসলে এই খাঁচাটাই নিয়ে যাব বাজারে, যার কারণে এই খাঁচাটা এখন নামাতে হবে আমাদের। চলে আসো। আপাতত জ্যাকোবিন দুইটা এখানে রেখে দিলাম এবং লক্ষা জোড়া আমি এখানে নিয়ে আসছি, এইটাকে নিয়ে যাব দেখে। দেখতে পাচ্ছেন এই বাচ্চা দুইটা আমি এদেরকে বের করে নিয়ে আসছি। এখন এদেরকে আমি বাজারে নিয়ে যাব। এই রেসারের বাচ্চা দুইটা, এই যে রেসারের বাচ্চা দুইটা এবং হচ্ছে গিয়ে এই লক্ষা একটা। তো নিয়ে দেখি এদের কেমন দাম ওঠে, তারপরে আপনাদেরকে সবাইকে জানাবো। তো আমরা অলরেডি ভ্যানে উঠে গেছি, এখন চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত মাগুরা কবুতর বাজারে। বাজারে গিয়ে দেখব যে আসলে কেমন ওইখানে কবুতর উঠছে বা কেমন বিক্রি হচ্ছে, কেমন দাম পড়বে। আমি এই কবুতরটা ঢাকা যখন নারায়ণগঞ্জ থেকে নিয়ে আসছিলাম তখন 1500 টাকা দিয়ে নিয়ে আসছিলাম। দেখা যাক এখন কত কীরকম দাম হয়, এটা দেখানোর জন্যই আর কি আজকে নিয়ে যাব, যে আসলে আমাদের বাজারে কবুতরের দাম বেশি কি না, এইটাই দেখব। তো আমরা চলে এসেছি আমাদের কবুতর বাজারে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের মাগুরা শহর যেটাকে বলা হয়, এটা হচ্ছে আমাদের মাগুরা জেলা। এখানে অনেক কিছুই মোটামুটি ঘোরার এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা যদি কখনো আসেন তাহলে অবশ্যই দেখে যাবেন। অবশেষে আমাদের কবুতর বাজারে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কবুতর বাজার। এখানে হাঁস মুরগি বসে এবং ওই সাইডে বসবে, যেটা ওই সাইডে বসবে সেটা হচ্ছে কবুতর। আমরা এই যে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন অলরেডি অনেকেই দাম জিজ্ঞাসা করতেছে যে এটা দাম কত পড়বে। আমরা অলরেডি বসে গিয়েছি এখানে। তো দেখা যাক এটা কীরকম দাম বলে। দুই একজন এটা নেওয়ার জন্য ঘুরতেছে, তারা নাকি এটা নিবে, পালবে। বাচ্চাটার দাম অলরেডি 450 টাকা অলরেডি একজন দিয়ে দিয়েছে এবং যে লক্ষা জোড়া আছে ওইটার দাম উঠেছে 900 টাকা। তারপরও আমি দেই নাই, কারণ আমাদের বাজারে এর থেকে বেশি ফেন্সি কবুতরের দাম হয় না। মানে ফেন্সি কবুতরের যত আইটেম আছে আমাদের বাজারের দাম খুবই কম। দেশি যত গুণগত মানসম্পন্ন কবুতর আনতে পারবেন তত দাম পাবেন এখানে, মোটামুটি ভালোই দামে বেচতে পারবেন। মানে দেশি কবুতর পালা খুবই লাভজনক, আমি যেটা বুঝি। কথা বলতে বলতেই আমার যে ভাই, ও আরেক জোড়া কবুতর নিয়ে চলে আসছে। ওর নাকি এই জোড়া কবুতর অনেক পছন্দ হয়েছে, যার কারণে এই কবুতরটাও ও নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন এই যে দুইটা কবুতর, এই দুইটা কবুতর ওই কিনছে। তো এর থেকে আমাদের এখানে দামি কবুতর আর হয় না, মানে এগুলো এই দামেই সব থেকে বেশি বিক্রি হয়।
যার কারণে আমরা এগুলো বিক্রি করতে চাই না, জাস্ট কিনে রাখি শখের জন্য। আর এটা আসলে আমরা বিক্রি করতে নিছিলাম না, নিয়েছিলাম যদি দেখতে চাইছিলাম যে বাজারটা আসলে যা শুনি তাই কিনা। পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ঘিয়ে চুল্লি এবং এখানে সাইডে গিরিবাজ আছে দেখতে পাচ্ছেন, তারপর আছে গিয়ে ময়না। এইখানে অনেকগুলা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, গিরিজেল, আফসান গিরিজেলের বাচ্চা এবং রেসারের বাচ্চা, এইগুলোই। আর এই সাইডে আসছে হচ্ছে গিয়ে, এই সাইডে এক ব্যাপারী ভাই আছে, ওনার কাছে আছে হচ্ছে কি কিছু দেশি কবুতর কালেকশন এবং কিছু জালালি কবুতর। আর দুই চারটা জালালি কবুতর আছে ওনার কাছে, আর বাদ বাকি আপাতত আসে নাই। এই হলো কবুতর আজকের এই বাজারে। আর এখানে কিছু মাদি আসছে এবং নর আসছে দেখতে পাচ্ছি। এখানে এক ভাইয়া ঝাঁকার মধ্যে এবং খাঁচার মধ্যে নিয়ে আসছে কয়েক জোড়া, এগুলোই আসছে। তাছাড়া আর আজকে আর কোনো কবুতর এখনো আসে নাই বাজারে। তো চলেন দেখি আমাদের কবুতর কি হয়, বিক্রি করা যায় কিনা, পরে আপনাদেরকে সব কিছুই জানাব। আমাদের বাজারে অলরেডি একটা জ্যাকোবিন চলে এসেছে দেখতে পাচ্ছেন। এই জ্যাকোবিনটা আমি দেখা মাত্রই নিয়ে নিয়েছি। এক আপু এটা বেচতে আসছিল, যার কারণে ওনার সাথে ভিডিওটা করা হয় নাই। আমি এটা মাত্র নিয়ে নিয়েছি 370 টাকায় এই জ্যাকোবিনটা। আমার খুবই ভালো লেগেছে। আমাদের যে নরটা আছে, নরটার একটু ইটা কম, যার কারণে আমি এই জ্যাকোবিনটা নিয়ে আসছি, যাতে এই জ্যাকোবিনটা এবং হচ্ছে গিয়ে আমাদের যে মাদিটা আছে ওই মাদিটা জ্যাকোবিন, এই দুইটা আমরা একসাথে জোড়া দিতে পারি। যার কারণে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি এগুলো নিয়ে। আমরা ওইখানে বাজারে আর দাঁড়াই নাই, লক্ষা জোড়া বিক্রি করতে পারি নাই। লক্ষা জোড়া লাস্ট 1000 টাকা দাম আসছিল, যার কারণে আমি এটা দিই নাই। তো পরবর্তী ভিডিও আমি বাড়ি গিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি অলরেডি বাসায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই জ্যাকোবিনটা। সাথে যে নটটা ছিল, নটটা অন্য জায়গায় দিয়ে জ্যাকোবিনটা দেখতে পাচ্ছেন এর সাথে অলরেডি দিয়ে দিয়েছি। খুবই ভালো লাগছে জ্যাকোবিনটা আমার কাছে, তার কারণে আমি এটা নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি ভিতর নিয়ে দেখাচ্ছি সুন্দরভাবে। নটটা কিন্তু অনেক ভালো ডাকে, এটা খুবই ভালো মানের একটা কবুতর, অনেক বড় সাইজের। মোবাইলে হয়তো ছোট দেখাচ্ছে, এটা অনেক বড় সাইজের একটা কবুতর। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন সবাইদেরকে। আর প্রত্যেক দিনের ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছেই চলে যায় নোটিফিকেশনটা। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।